আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ঈদে রিলিজ হওয়া এমন একটি নাটক নিয়ে হাজির হয়েছি যার নাম হচ্ছে মেঘ রাজ্যের কন্যা। নাটকটি যদি এখনও না দেখে থাকেন তাহলে দেখতে চোখ রাখুন। অসাধারণ অভিনয়, রোমান্টিক প্রেমের গল্প আর আপনার পছন্দের সুন্দর কাহিনী, সবকিছু মিলিয়ে এই জুটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিবে। নাটকটি পরিচালনা করেছেন আবুল হায়াত মাহমুদ এবং সেই সাথে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি Yass Rohan এবং অভিনেত্রী নাদিয়া মিম। আশা করি এই নাটকটিতে অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন। এই নাটকটি কোথায় এবং কিভাবে দেখবেন? আর টিভি ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে নাটকটি। এই জুটির যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে সব নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর হয়েছে, তাই তো দর্শকরা সবসময় এই জুটির নাটকের অপেক্ষায় থাকেন। এখন কথা হলো, আপনি যদি নাটকটি এখনও না দেখে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।